ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেওয়ার বিষয়টি দিল্লিকে অবহিত করলেও ফিরতি জবাব মেলেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন মুখপাত্র রফিকুল আলম। জানান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা পায়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া আগামী সপ্তাহে ভারত বাংলাদেশ পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে সীমান্ত ও নদী সহ আলোচনায় উঠে আসবে দ্বিপাক্ষিক বিষয়গুলো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ফিরিয়ে আনার মানে আপনার নোটিশ জারি করেছিল।
বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রথমবারের মতো মুখপাত্র হিসেবে যুক্ত হন পাবলিক ডিপ্লোমেসি বিভাগের মহাপরিচালক রফিকুল আলম।
অথবা আমাদের যে সমস্ত পলিটিক্যাল নিয়োগ হয়েছে।
নির্ধারিত বক্তব্যে মুখপাত্র জানান, আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়নের একটি সফরকারী প্রতিনিধি দল। আলোচনা হবে রোহিঙ্গা, জলবায়ু এবং জিএসপি সুবিধা নিয়ে। প্রশ্নোত্তর পর্বে উঠে আসে ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের ব্যাপারে কি করছে বাংলাদেশ, তাকে ফিরিয়ে আনতে কি ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে।
কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে। আমাদের যে অংশে আমাদের যে রোলটা প্লে করার কথা সেই অংশের রোল প্লে করার সময়টা এখনো আসেনি, তো ওইটা যখন আসবে তখন আমরা করব।
আগামী সপ্তাহে ঢাকায় বসছে ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, যেখানে সীমান্ত, বাণিজ্য, পানি বন্টন সহ আলোচনায় উঠে আসবে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়। দুই দিনের সফরে প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করবেন ভারতের পররাষ্ট্র সচিব।
বাণিজ্য আছে, সীমান্ত আছে, কানেক্টিভিটি আছে, তারপরে পানি আছে, এই বিষয়গুলো আলোচনাতে থাকবে। এছাড়াও আরও অনেক এলিমেন্ট নিশ্চয়ই আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এর চেয়ে বেশি তথ্য নেই।
মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পরিবর্তন হলেও দেশটির পররাষ্ট্রনীতি অপরিবর্তিত থাকে, ফলে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক অবনতি হওয়ার সুযোগ কম। এছাড়া মুখপাত্র আরও জানান, যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গ গণমাধ্যম থেকে জেনেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বা মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি।
Ahmed Reza, Jamuna news, Dhaka.
সম্পর্কে আপনার।